নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। কংগ্রেসের ভোট চুরির অভিযোগ নিয়ে একদিকে যখন দেশ জুড়ে শোরগোল চলছে, তখন অন্যদিকে নির্বাচন কমিশনের প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার Rajiv Kumar দেশ ছেড়ে চলে যাওয়ার খবর দ্রুত ছড়িয়ে পড়ছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে জিজ্ঞেস করছেন যে তিনি কোথায়, আবার কেউ কেউ দাবি করছেন যে Rajiv Kumar দেশ ছেড়ে মাল্টায় বসতি স্থাপন করেছেন। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন এবং মহারাষ্ট্র ও হরিয়ানার বিধানসভা নির্বাচন Rajiv Kumar-এর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল। এরপর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে তিনি তার কার্যকাল সম্পন্ন করেন। রাহুল গান্ধী এবং অন্যান্য বিরোধী দলের নেতারা এই নির্বাচনগুলোকে নিয়ে ক্রমাগত ভোট চুরির অভিযোগ করে চলেছেন। সম্প্রতি কংগ্রেস নেতা রাহুল গান্ধী কর্ণাটক, মহারাষ্ট্র ও হরিয়ানায় অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে ভোট চুরির অভিযোগ আনেন, যার পরে Rajiv Kumar সংবাদ শিরোনামে আসেন, কারণ সেই সময় Rajiv Kumar মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন। এই অভিযোগগুলো সোশ্যাল মিডিয়ায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সোশ্যাল মিডিয়ার অসংখ্য ব্যবহারকারী দাবি করছেন যে Rajiv Kumar Bharat ছেড়ে মাল্টায় গিয়ে বসতি স্থাপন করেছেন এবং সেখানকার নাগরিকত্ব নিয়েছেন, কিন্তু এখনও তার ঘনিষ্ঠ সূত্র দাবি করছে যে Rajiv Kumar কোথাও যায়নি, তিনি ভারতেই আছেন। একই ধরনের খবর সংবাদ সংস্থা PTI এর কাছেও এসেছে। এক্সের অনেক ব্যবহারকারী দাবি করেছেন যে প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার Rajiv Kumar Bharat ছেড়ে মাল্টায় চলে গেছেন। কেন? রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ কি তার রাতের ঘুম কেড়ে নিয়েছে? এরপর সোশ্যাল মিডিয়ায় এমন আরও অনেক পোস্ট সামনে এসেছে, এর মধ্যে বিরোধী নেতারাও রয়েছেন। অন্যদিকে অনেকে এটিকে গুজব বলে পোস্ট করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন যে প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার Rajiv Kumar মাল্টায় চলে যাওয়ার কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই, এটি কেবল সোশ্যাল মিডিয়ার একটি গুজব। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার Rajiv Kumar ভারতেই আছেন এবং তিনি দেশ ছাড়েননি। Rajiv Kumar তার সাড়ে চার বছরের কার্যকালে একত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাচন পরিচালনা করেছেন, যার মধ্যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনও অন্তর্ভুক্ত। তার নেতৃত্বে অনেক সংস্থা সংস্কার বাস্তবায়িত হয়েছে, যেমন ভোটার নিবন্ধনের জন্য চারটি তারিখের ব্যবস্থা, ইনারওয়ে টু এর মাধ্যমে ভোটার তালিকা ডিজিটালাইজেশন এবং ভুল তথ্য মোকাবিলায় মিথ বনাম বাস্তবতা রেজিস্টারের সূচনা। রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ Rajiv Kumar-কে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের সমালোচনা করে দাবি করেন যে Rajiv Kumar-এর বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হোক, কারণ তার কার্যকালে একটি ত্রুটিপূর্ণ ভোটার তালিকা তৈরি করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।